আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় মিলিস ক্লোজেট থেকে। আর আজকে কিন্তু নিয়ে চলে আসলাম আপনাদের সকলের জন্য খুবই আকর্ষণীয় কিছু কালেকশন। এই এইগুলো হচ্ছে আপনার খুবই সুন্দরভাবে বোর্ডিং ওয়ার্ক, মানে চিকেন কারি ওয়ার্ক করা আছে, sequence plus chicken curry work করা, খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা কালার ডিজাইন, একেবারে নতুন যে কালেকশনগুলো আসছে ওইগুলো একেবারে হটকেক কালেকশনগুলো নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিও শুরু করার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে এখনও নতুন আছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নেই, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান ডিজাইনটা, খুবই সুন্দর একটা কালার, মাস্টার্ড কালারের মধ্যে। এটা হচ্ছে পুরো বডিতে আপনি খুবই সুন্দরভাবে কাজ করা পাবেন, পুরো বডিতে কাজ। এটা হচ্ছে ওপরের দিকে কাজটা আপনি গলা নিজের মতো করে করে নিতে পারবেন। আর এইটা হচ্ছে কামিজের নিচে খুবই সুন্দরভাবে বোর্ডিং ওয়ার্ক করা আছে, প্লাস সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে কাট ওয়ার্ক করে নেবেন। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা। আমরা সালোয়ার আর ওনাটা দেখিয়ে দেবো, তার আগে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক সাইডের অংশটা। হচ্ছে কামিজের ব্যাক সাইডের অংশটা সম্পূর্ণ প্রিন্টেডের মধ্যে থাকবে। আর আমরা কামিজের হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি, একেবারে সেমভাবে প্রিন্টেডের মধ্যে থাকবে। তো সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে কামিজের সালোয়ারটা, প্রত্যেকটা সালোয়ার আপনারা আড়াই গজের মধ্যে পাবেন। আমরা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না, খুবই সুন্দরভাবে আপনারা কাট ওয়ার্ক করে নেবেন। খুবই সুন্দরভাবে সাইডে পারে কাজ দেওয়া আছে, বোর্ডিং প্লাস সিকোয়েন্সের কাজ দেওয়া আছে। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করবেন। আমরা পরবর্তী একটা ডিজাইন চলে যাচ্ছি। হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন, সেমভাবে কাজ করা আছে। আর এগুলো কিন্তু আপনারা বডি পাবেন হচ্ছে ফর্টি এইট প্লাস সাইডে, আর লং সরি বডি পাবেন আপনারা সিক্সটি প্লাস সাইডে, আর লং পাবেন হচ্ছে ফর্টি এইট প্লাস। হচ্ছে সালোয়ারটা ম্যাচিংয়ের মধ্যে, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়না হবে পাঁচ হাত ওড়না, প্রত্যেকটা ওড়না হবে নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না হবে একেবারে পিওর কটনের মধ্যে, পিওর সুতি ওড়না। আর এটা সাইডে কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে, আপনারা কাট ওয়ার্ক করে নেবেন। আর এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। পরবর্তী একটা ডিজাইন চলে যাচ্ছে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আর এগুলো যদি আপনারা হোলসেলে নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে পরবর্তী একটা কালার, নেভি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। আপনারা ক্যামেরায় দেখে বুঝতে পারতেছেন খুবই সুন্দর একটা কালার, একেবারে নতুন কালেকশন। আর এগুলোর প্রাইস আমি বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপনারা আমাদের থেকে এত সুন্দর এত ডিমান্ডিং একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন কাজ করার মধ্যে। শুধু মিলিস ক্লোসেতে এই ধরনের আপনারা নতুন নতুন কালেকশনগুলো সবার আগে পেয়ে যাবেন। আর নতুন নতুন কালেকশন সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এটা হচ্ছে পরবর্তী একটা কালার, পেঁয়াজ কালারের মধ্যে, অনিয়ন কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন।
খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা কালার ডিজাইন, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। প্রাইস কিন্তু মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর কাজ করা ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। সালোয়ারগুলো হবে প্রত্যেকটা আড়াই গজের মধ্যে, প্রত্যেকটা ওড়না হবে পাঁচ হাত ওড়না, প্রত্যেকটা ওড়না হবে নামাজি ওড়না। প্রত্যেকটা ওড়নার সাইডে কিন্তু boarding plus embroidery, boarding plus সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। কাজগুলো আমি একেবারে কাছে থেকে দেখিয়ে দিতেছি, খুবই নিখুঁতভাবে এগুলোর কাজ করা। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। পরবর্তী একটা ডিজাইন চলে যাচ্ছি। পরবর্তী একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, আপুদের খুবই পছন্দনীয় একটা কালার। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা খুবই সুন্দরভাবে বোর্ডিং প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ারটা আপনার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে ওনাটা, প্রত্যেকটা ওনা হবে পাঁচ হাত ওড়না, প্রত্যেকটা ওনা হবে নামাজি ওড়না। এগুলো কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। তাই যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। একেবারে ঈদ কালেকশন, এগুলো খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল এই সামারের মধ্যে একেবারে ঈদের জন্য খুবই সুন্দর একটা ড্রেস হয়ে যাবে আপনাদের জন্য। হচ্ছে পরবর্তী একটা কালার, পেস্টাল কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। আমি যে নিচের কাজটা আমি একেবারে কাছে থেকে দেখিয়ে দিতেছি, এটা কিন্তু সারা বডি কাজ করা উপর থেকে নিচ পর্যন্ত। আমরা সালোয়ারটা দেখিয়ে দিব, এটা হচ্ছে সালোয়ারটা ম্যাচিংয়ের মধ্যে। আমরা ওড়নাটা দেখিয়ে দিব, খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশনই। প্রাইস কিন্তু মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপনারা আমাদের থেকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। আমরা পরবর্তী একটা কালারে চলে যাচ্ছি। পরবর্তী কালারটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিতে হবে কিন্তু। এগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। এটা হচ্ছে ফ্রন্টের লুকটাও একেবারে ওপর থেকে নিচ পর্যন্ত কিন্তু খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে বোর্ডিং প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। আমি একেবারে কাছে থেকে কাজগুলো দেখিয়ে দিতেছি। হচ্ছে সালোয়ারটা, প্রত্যেকটা সালোয়ার হবে আড়াই গজের মধ্যে। আর এইটা হচ্ছে ওনাটা, প্রত্যেকটা ওড়না হবে পাঁচ হাত ওড়না, প্রত্যেকটা ওড়না হবে নামাজি ওড়না। তো হচ্ছে ওনার সাইডে কাজটা আমি একেবারে সামনে থেকে দেখিয়ে দিতেছি, খুবই নিখুঁতভাবে খুবই সুন্দর ফিনিশিং করে এগুলোর কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। তো এই ভিডিওটা যদি আপনারা আমাদের ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট করে ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন। আর এটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক করে আমাদের ভিডিওটাকে লাইক করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই ছিল আজকের কালেকশন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।